বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে ইনশাআল্লাহ পিৎজা বানাবো সায়মা খালাম্মা বাসায়। তা এখানে আমি আগে ইস্ট নিয়েছিলাম, এখন আটা নিচ্ছি।
লবণ দিচ্ছি আর চিনি আর ড্রাই মিল্ক পাউডার দেবো। এখানে পানি দিয়ে do ready করতেছি আর কুকিং অয়েল দেবো।
পিৎজা রেডি করার জন্য আমি do ready করছি। এখন 2 ঘন্টা গরম জায়গায় রাখবো ঢেকে, তারপর ইনশাআল্লাহ পিৎজা do ready হয়ে যাবে। তারপরে পিৎজা রেডি করবো সবার জন্য।
আমি ইনশাল্লাহ স্যান্ডউইচ রেডি করব খালাম্মা বাসায়। তা এখানে আমি নিলাম mayonnaise, chicken, tomato, carrot, cucumber, আর এখন আমি হোয়াইট পেপার একটু অ্যাড করতেছি আর একটু চিনি দিব। তো আর সব কিছু দেওয়ার পরে আর কেচাপ সস অ্যাড করিনি, অ্যাড করব। তা সব কিছু দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করব। সাদিয়া স্যান্ডউইচ মেকার আছে, এটা দিয়ে স্যান্ডউইচ রেডি করব। খালাম্মা আমাদের জন্য পুরি জিলেবি নিয়ে আসছিল, আমরা খাইছি, খুব মজা, ভালো। ইনশাল্লাহ খালাম্মাদের জন্য সবার জন্য পিৎজাও রেডি করব।
আপেল কাটি দেওয়া যাবে? মালটার আপেল।
এখানে পনিরও ক্রাশ করে দিলাম, মিক্স করব। তো আজকে রেডি হবে, জি, আজকে যে স্যান্ডউইচ রেডি হবে এটা হবে চিকেন চিজ ভেজিটেবল স্যান্ডউইচ।
পনিরও দিয়ে দিলাম।
মাংস কড়াইয়ের মধ্যে মাখা দিছে।
আর সাদিয়া প্রচুর ব্যস্ত কাজ নিয়ে, খালাম্মা। এই ব্রেড দিয়ে স্যান্ডউইচ রেডি করব। আর এইভাবে আমি ব্রেডে অ্যাপ্লাই করতেছি, তাই এইভাবে করে বাকিগুলোতে অ্যাপ্লাই করব। তাই স্যান্ডউইচ মেকার দিয়ে এখন স্যান্ডউইচ রেডি করতেছি। এটা সাথে বন্ধ করে দিত।
ভাই রে ভাই।
আফরিন, শোভা, সিদাতুলকে নিয়ে আসো, বসেন। দেখো আফরিন স্যান্ডউইচ রেডি। আর এখানে কিছুটা রেডি করে রাখছিলাম। শোভা, সিদাতুল সবাইকে ডাকো। আসো আফরিন, তুমি ডাকো, তারপর খেতে বসো।
গরম গরম স্যান্ডউইচ রেডি। জুবা, শোভা।
সিদরাতুল ঘুম। সাদিয়া আসো।
আর ভিউয়ার্স, আজকে পিৎজা বানাইতে পারবো না, কারণ হলো do ready হয়নি ভালোভাবে। পিৎজা রেডি করার জন্য ইস্ট ভালো ছিল না।
আর খায় না?
না, খাবো না, খাবো না।
Thank you.
আমি না।
এখন আমরা আসছি উপরে কিছু খেলাধুলা করার জন্য। আবহাওয়া অনেক ভালো। আর আমার কিছু ভিডিও। কি করতেছো তোমরা?
এই যে দোলনা।
আজকে গেম কম্পিটিশন হবে, তা কম্পিটিশনে পার্টিসিপেট করলো শোভা, হাইদো আর সাবা, তারপরে সিদরা, আবার আফরিন। আসো তোমরা তিনজন আসো, ঠিক আছে? মিউজিক্যাল চেয়ার খেলবো।
পার্টিসিপেন্ট তো চারজন।
চারজন, সরি চারজন আর চেয়ার তিনজন, তিনটা।
ঠিকই তো আছে, তিনটাই তো থাকার কথা।
ওকে, মিউজিক স্টার্ট হবে, তোমরা রাউন্ড রাউন্ড, হ্যাঁ ঠিক আছে, মিউজিক স্টপ হবে, বসে যাবে। যে আগে বসবে ও কিন্তু উইনার, ঠিক আছে? ওকে
দাঁড়াও দাঁড়াও,
স্টার্ট, মিউজিক স্টার্ট হয়ে গেছে, তোমরা রাউন্ড
জোরে জোরে না, আসতে কখন আমরা দিদি
আস্তে। এটা কি তোমরা?
না হলে তো শুনো না, একটু জোরে দাও তো ভাইয়া।
ও গড,
না ভাইয়া, জোরে দাও প্লিজ।
এই যে জোরে সাউন্ড।
এটাই
হ্যাঁ
স্টপ,
হ্যাঁ ঠিক আছে।
ইয়েস,
এই দেখো একটু।
আরে দেখি একটু।
কংগ্রেচুলেশন। দেখছো? দেখান, দেখা দে। ওকে, 32 বলছে, ও 33 বলছিল। ওকে, এবার উইনার হলো খেলায় সাবা।
সাবা ফলের নামটা বলতে পারবে সেই উইনার, ঠিক আছে?
ফলে নাম ঠিক। ওকে
খেলে
ওকে,
যে আগে বলতে পারবে সেই জিতবে। নাও ঘুরে যাও। না
খেয়াল রাখবা কি।
না না, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
কাঁঠাল, তারপরে লিচু, পেঁপে, কমলা, আপেল,
তাহলে তুমি হ্যাঁ না না না, তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি।
মালটা, কমলা।
না না, ও ও হ্যাঁ যাও, তুমি বলো,
আমি বেদানা ওই যে
যাও, তুমি মনে নেই, যাও।
এবার
কমলা কয় এক কথা কয়বার বলে মানুষ?
হ্যাঁ, এইটাই।
এক কথা। আরে কাঁঠাল কয়বার বললি?
তাড়াতাড়ি বলো। আফরিন, তুমি কেন নাই?
আসানি করে দিল কেন? এটা এখানে আছে।
যাও গে।
না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি বলো তাড়াতাড়ি। না, যাও যাও।
অনেক সময় পার হয়েছে, ওরা পারতেছে না, ওরা পারতে।
হ্যাঁ।
হ্যাঁ, ও উইনার হইছে।
হ্যাঁ, উইনার হয়েছে।
ঠিক আছে, ক্ল্যাপিং করো। তা এখানে একবার সিদরাতুল হলো, একবার সাবা হইছে, আর একবার শোভা। আর আফরিন কি করবা? শোনো শোনো, তাড়াতাড়ি দৌড়, হ্যাঁ, এইদিকে হাত দিয়ে যে আগে, হ্যাঁ, যে এখানে তাড়াতাড়ি পৌঁছা যাবে উইনার। আফরিন আর সিদরাতুল পার্টিসিপেট করতেছে। 1, 2, 3। আফরিন না, সিদরাতুল। আমরা এই জায়গা দেখাইছি, ঠিক আছে? উইনার হলো সিদরাতুল। ক্ল্যাপিং, ওয়াও, ক্ল্যাপিং করো। এবার আপনি দেন, সিদরাত সবাকে দেন, শোভাকে দেন।
সবাই তোমার জন্য।
ক্ল্যাপিং।
তালি দাও সবাই।
তালি দাও ফ্রেন্ড।
আর শোভা।
আনসালা পুরস্কার আফরিনের জন্য। ক্ল্যাপিং করো। উইনার হয়েছিল দৌড়ে, বাট ও বুঝেনি, ও ভাবতেছিল এই গেটকে ধরতে হবে। তা তোমাদের কেমন লাগলো? অনেক ভালো লাগছে। তা ওকে, খুব ভালো লাগছে আমাদেরকেও তোমাদের সাথে সময় কাটায় আর এই খেল খেলে। তা আজকে আমি ব্লগ এখানেই শেষ করি। আবহাওয়া অনেক ভালো। তা আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেল নতুন এসেছে, আমার চ্যানেল সময় কথাকে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই সময় কথাকে সাপোর্ট করবেন
বেশি বেশি করে।
Okay, thank you.
সবাই সময় কথাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
Thank you. ওকে, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ আবার খেলা হবে। ভালো থাকো। অনেক সুন্দর আবহাওয়া। তাই এখানে অনেক খেলাধুলা হয়েছিল, বাট কিছু খেলাধুলা ভিডিও ডিলিট হয়ে গেছে, যে কারণ কমপ্লিটলি দেখানো হয়নি।